ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং প্রপার গাইডলাইন।
আর তোমার স্বপ্ন যদি হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা নিয়ে এসেছি দেশ সেরা টিচার প্যানেল নিয়ে DU Champion Course two point O.
আমাদের এই কোর্সের ফিচার বলে শেষ করা যাবে না, যেখানে মানবিক শিক্ষার্থীদের জন্য বি ইউনিটে থাকতেছে একশো বিশটি ক্লাস এবং একশো বিশটি পরীক্ষা, এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের জন্য সি ইউনিটে থাকতেছে দুইশোটি ক্লাস এবং দুইশোটি পরীক্ষা।
আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে হবে এবং প্রত্যেকটি ক্লাস বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত রেকর্ড আকারে থাকবে।
শুধু তাই নয়, ক্লাস শেষে থাকছে লেকচার শিট, প্র্যাকটিস শিট ও মডেল টেস্টের মাধ্যমে নিজেকে যাচাইয়ের সুযোগ এবং রিটেনের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে আমাদের এই কোর্সের মাধ্যমে। দাঁড়াও, ফিচার এখনও শেষ হয় নাই। শুধু ঢাবি নয়, রাবি, জবি, চবি এবং গুচ্ছের পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে আমাদের এই কোর্সের মাধ্যমে।
এই কোর্সের কোর্স ফি দুই হাজার পাঁচশো টাকা এবং কোর্সের ক্লাস শুরু হবে খুব শীঘ্রই।
কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করো এবং বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো।
আর এই কোর্সের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে তুমি যে কোনো একটি কোর্স কিনলে অপর কোর্সটি পেয়ে যাবা সম্পূর্ণ ফ্রিতে। ধরো তুমি সি ইউনিটের কোর্সটা কিনেছো, তাহলে তুমি বি ইউনিটের কোর্সটা পেয়ে যাবা সম্পূর্ণ ফ্রি।